আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী বন্ধুগণ, আজ আমরা জানব বাবুল সরকারকে কোন কথা বলার কারণে পুলিশ গ্রেফতার করেছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, পুরো বিষয় ইনশাল্লাহ বুঝতে পারবেন। ভিডিওটি লম্বা না করে চলুন ভিডিওটি দেখে আসি।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ।
কয় কয় সেকেন্ড কয় সেকেন্ড।
দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, ধৈর্য সহকারে পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।